আসসালামু আলাইকুম, welcome back to my channel সাফা'র কুশি পাঠশালা। আশা করি সবাই অনেক ভালো আছেন। কুশি কাটার এই বেসিক কাজে যে টিউটোরিয়ালগুলো, এগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, কিন্তু অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছেন যে এই টিউটোরিয়ালগুলো আবার দেওয়ার জন্য, কয়েকটা পর্বে ভাগ করে দেওয়ার জন্য এবং কুশি কাটার বেসিক কাজে যতগুলো টিউটোরিয়াল আছে সেই টিউটোরিয়ালগুলো দেখানোর জন্য। আবার অনেক আপুরা বলে থাকেন যে কুশি কাটার দাম কত, সুতার দাম কত। তো আজকের ভিডিওতে বিস্তারিত আমি আলোচনা করব। তো সর্বপ্রথম আমি বলতে চাই যে আপনি যদি কুশি কাটা কাজে একদম প্রথম এবং নতুন, সুতা নির্বাচন করা এবং কুশি কাটার নির্বাচন করা একদম প্রয়োজনীয় একটা জিনিস। তো প্রথমে আমি বলতে চাই, যারা কুশি কাটার কাজ শুরু করবেন তারা কিন্তু উলের সুতা দিয়ে কাজ করবেন এবং কাটা নাম্বার নেবেন আপনারা থ্রি পয়েন্ট অথবা থ্রি পয়েন্ট সিক্স এমএম অথবা টু পয়েন্ট ফাইভ এমএম। আর এখানে দেখুন তিনটা কালারের সুতা নিয়েছি, তিনটা তিন ধরনের সুতা। এটা হচ্ছে নয় তার সুতা। এই নয় তার সুতা দিয়ে আপনি যে কোনো টুপি, বাচ্চাদের জামার গলা তৈরি করে নিতে পারবেন। এবং এইটা হচ্ছে সামারিয়ান এবং এই সাদাটা হচ্ছে উলের সুতা। তো সামারিয়ান দিয়েও অনেক ধরনের কাজ করা যায় এবং উলের সুতা দিয়েও অনেক ধরনের কাজ করা যায়। তো যারা নতুন এবং প্রথম, আমি তাদের জন্য বলতে চাই তারা উলের সুতা দিয়েই কাজ করবেন এবং কাটা নাম্বার নেবেন টু পয়েন্ট ফাইভ এমএম অথবা থ্রি পয়েন্ট কাটা। আর এখানে আমি একটু কাটা দেখাই। তো বাজারে আপনি বিভিন্ন ধরনের কাটা পাবেন, বিভিন্ন ধরনের সাইজের এবং বিভিন্ন দামের কাটা পাবেন। আপনি যে কোনো কাটা নিয়ে নিলেই হবে। আর এই যে এটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উলের সুতা দিয়ে কাজ করার জন্য এবং সামারিয়ান দিয়ে কাজ করার জন্য এটা বেস্ট কাটা। স্টিলের কাটাও পেয়ে যাবেন, সেগুলোর দাম হচ্ছে আপনার বিশ টাকা থেকে শুরু। আর এই কাটাগুলো আপনার ষাট থেকে সত্তর টাকা দাম নেবে। তো বিভিন্ন দামের আছে, বিশ টাকা থেকে শুরু করে কাটাগুলোর দাম। আর এই যে উলের সুতা দিয়ে কিন্তু এই কাটাটার কাজ করা যাবে। আর এই যে সামারিয়ানের কাজটা করা যাবে এই কাটাটা দিয়ে। আর এই যে এখানে আরেকটা কাটা দেখতে পাচ্ছেন, এখানে বারো নম্বর কাটা। আপনি বিভিন্ন সাইজের কাটা বাজারে পেয়ে যাবেন, আপনার যে কাটা পছন্দ সে কাটাটা আপনি কিনতে পারেন। এই যে এই চিকন কাটাটা কিন্তু আপনি নয় তার অথবা সাধারণ সেলাই করার যে সুতা, সেই সুতার কাজটাও করতে পারবেন। তো যে কোনো সুতার কাজ করতে পারবেন। আগে আপনাকে কাটা নির্বাচন করতে হবে এবং সুতা নির্বাচন করতে হবে। আপনি শুরুতেই কোন কাটা এবং কোন সুতা দিয়ে কাজ করবেন। তো আমি সর্বপ্রথম বলে থাকি যে আপনি যদি নতুন হয়ে থাকেন কুশি কাটার কাজে, তাহলে আপনি এই যে two point five M M কাটাটা নিতে পারেন এবং উলের সুতা দিয়ে কাজ করবেন। উলের সুতা দিয়ে কাজ করলে আপনার কাজটা অনেক সহজ হবে এবং বুঝতেও সুবিধা হবে। যেহেতু এই উলের সুতাটা একটু মোটা এবং একটু সফট, তো এই সুতার কাজটা আপনার জন্য অনেকটা ভালো হবে কাজ করার ক্ষেত্রে। অনেকেই সুতার দাম, কাটার দাম জানতে চান। উলের সুতাগুলো আপনি বিশ টাকা থেকে পেয়ে যাবেন, বিশ টাকার সুতা থেকে শুরু, এবং কাটাগুলো পেয়ে যাবেন বিশ টাকা থেকে একদম কম দামে। আর এই যে সামারিয়ানগুলো আপনার বাজারে নেবে এক হাজার টাকা কেজি এবং অনলাইনে যদি কেনেন পাঁচশো ছয়শো টাকার ভিতরে হয়ে যাবে। আর এই সুতাগুলো পেয়ে যাবেন, সুতা এবং কাটাগুলো পেয়ে যাবেন আপনার নিকটস্থ দোকানগুলোতে আপনি পেয়ে যাবেন, যেখানে সুতা, চুমকি, পুঁথি, বোতামগুলো বিক্রি করা হয় সেখানে আপনি পেয়ে যাবেন। তো অনেক আপুরাই প্রশ্ন করে থাকেন সুতা এবং কাটার দাম সম্পর্কে এবং কোথায় পাওয়া যায়, তো আমি বলে দিয়েছি, তো আশা করি বুঝে নিয়েছেন। যদি সেটাও বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি বিস্তারিত ভিডিও অন্য একটা ভিডিওতে দিয়ে দিব। এখন আমি কুশি কাটার কাজের যে প্রাথমিক ধাপটা অর্থাৎ বেসিক যে কাজটা সেটা শেখাবো। তো প্রথমে আমি দেখাচ্ছি যে কুশি কাটার কাজ শুরু করার আগে কিন্তু যে ব্যালেন্সটা ঠিক করতে হবে, আপনার এই আঙুলগুলোর ব্যালেন্স ঠিক করতে হবে। এই ব্যালেন্সগুলো যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনি কুশি কাটার কাজগুলো খুব সহজেই শিখে যেতে পারবেন। আর এই যে দেখুন, এই আঙুলে কিন্তু এই সুতা অনেকটা পেঁচিয়ে নিয়ে কাজ করতে হবে। আমি একটা সুতা পেঁচিয়েও কাজ করতে পারি এই যেভাবে। আর আপনারা যেহেতু নতুন সেহেতু আপনারা অনেকগুলো সুতা একবারে আঙুলে পেঁচিয়ে নেবেন। এই আঙুলগুলো যদি ব্যালেন্স ঠিক রাখেন তাহলে আপনি কুশি কাটার কাজ অনায়াসে শিখে নিতে পারেন। তো দেখুন আমি কিভাবে এই ব্যালেন্সগুলো ঠিক করে রাখছি এবং আপনারা সেভাবে করে নেবেন। তো বাম হাতে কিন্তু এই সুতা এভাবে ধরতে হবে আর ডান হাত দিয়ে কুশি কাটার ধরতে হবে। তো প্রথমে আমি স্লিপ নোটটা করে নিব। এই যে স্লিপ নোটটা কিভাবে করতে হয় দেখুন, এই গিট কিন্তু আমরা সবাই কম বেশি দিয়ে থাকি। এই যে প্রথমে আমি একটা গোল করে নিচ্ছি, যে দেখুন সুতা গোল করে নিচ্ছি, গোলের ভিতর থেকে আমি এই সুতাটা বের করে নিয়ে আসব। এই যে গোলের ভিতর থেকে বের করে নিয়ে আসলাম। তো এই গিটগুলো কিন্তু আমরা সবাই দিয়ে থাকি। এই যে দেখুন এই গিট, এই গিটটার মাধ্যমে কিন্তু কাজ শুরু হবে। এই একটা গিট থেকেই কুশি কাটার সমস্ত কাজ শুরু হবে। তো এটা হচ্ছে প্রাথমিক কাজ। তো আমি আবার দেখাচ্ছি। তো এই গিটটা কিন্তু আবার টান দিলে খুলে যায়, দেখুন আমি খুলেও নিয়েছি। তো আবার আমি এই স্লিপ নোটটা করে দেখাচ্ছি। তো এই গিটটার নাম হচ্ছে স্লিপ নোট। কুশি কাটার কাজের কিন্তু বিভিন্ন ধরনের নাম আছে। তো এটার নাম হচ্ছে স্লিপ নোট। তো বিভিন্ন ধরনের স্টিচ আছে, বিভিন্ন ধরনের স্টিচের বিভিন্ন রকম নাম আছে, স্লিপ নোট, চেন। তো আপনাকে সর্বপ্রথম এই স্লিপ নোট চিনতে হবে। তো এই স্লিপ নোট দেওয়া শিখতে হবে। তো স্লিপ নোটটা দেওয়া শিখে নিলাম কিভাবে শিখতে হবে। তো এটা শিখে নিয়েছি। এবং দ্বিতীয় ধাপ হচ্ছে চেন। চেনটা করে নিলে আপনি তারপরে ডাবল কুশি, ডাবল কুশি আর একটা স্টিচ, স্টিচ। তো আপনি যদি চেন এবং এই স্লিপ নোটটা শিখে যান তাহলে ডাবল কুশিটাও শিখে যাবেন। তো দেখে নিয়েছেন যে এই গিটটা কিভাবে দিয়েছি, অর্থাৎ এই স্লিপ নোটটা কিভাবে দিয়েছি। তো এই স্লিপ নোটটা দিয়ে নিলাম, দিয়ে এখন আমি এই যে হাতে অনেকটা সুতা পেঁচিয়ে নিব। এই যে কোন আঙুলে পেঁচিয়ে নিচ্ছি অবশ্যই দেখে নিয়েছেন। তো এই আঙুলটাতে আমি অনেকটা সুতা পেঁচিয়ে নিব, আপনারা অনেকটা সুতা পেঁচিয়ে নেবেন। আর এখন এই যে দেখুন, এই যে সুতার এই যে নিচে যেটা এই যে ঝুলে আছে, তো এই সুতাটা কিন্তু আমি এই মাঝখানের আঙুল এবং বৃদ্ধা আঙুল দিয়ে চেপে ধরে রাখবো। এটা এই যে এভাবে ধরে রাখবো। ধরে না রাখলে কিন্তু কাজটা করা সহজ হবে না, কাজটা করা হবেই না। তো দেখুন এই দুটো আঙুল দিয়ে আমি চেপে ধরে রেখেছি এবং এই যে এই সুতাটা দেখতে পাচ্ছেন, এই সুতাটা কিন্তু একদম টান টান হবে না, অর্থাৎ লুজ হবে না। এই যে এই সুতাটা কিন্তু আপনার লুজ হলে হবে না এবং বেশি টাইট হলেও হবে না। আপনাকে সাধারণভাবে মানে একদম সফটভাবে ধরতে হবে। তো এই আঙুলটা দেখুন কিভাবে আমি সুতাটা ধরে রেখেছি। তো আপনারাও এভাবে কিন্তু ধরে রাখার চেষ্টা করবেন এবং বারবার চেষ্টা করবেন। কুশি কাটার কাজ প্রথম দিকে কিন্তু একটু কঠিন মনে হয়, কিন্তু আপনি যদি কাজটা শিখে যান তাহলে অনেকটা সহজ হবে। যারা নতুন এবং প্রথম তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা ধৈর্য ধরে কাজটা করুন এবং খুব তাড়াতাড়ি আপনারা শিখে যাবেন। অনেক সময় কি হয় যে একটা কাজ করতে যাচ্ছি কিন্তু পারছি না পারছি না। অনেক আপুরা আমাকে কিন্তু এই কথাটাই বলেন, অনেক আপুরা কমেন্টস করে বলেন যে আপু বারবার ট্রাই করছি কিন্তু পারছি না। তো আমি বলতে চাই যে আপনি বারবার চেষ্টা করুন। কুশি কাটার কাজ প্রথম দিকে হাতের ব্যালেন্সটা ঠিক থাকে না, তো এই ব্যালেন্সগুলো ঠিক করতে আপনার একটু সময় লাগবে। এই ব্যালেন্সটা ঠিক হয়ে গেলে আপনি কুশি কাটার কাজ কিন্তু অনায়াসে শিখে যাবেন। এবং এই স্লিপ নোট করা, চেন করা এবং ডাবল কুশিটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি কুশি কাটার সব ধরনের কাজ আপনি অনায়াসে শিখে যেতে পারবেন। আর এই স্লিপ নোট কিন্তু আপনার খোলা যায় এবং বারবার করা যায়। আপনি স্লিপ স্লিপ নোট এবং চেনটা বারবার করবেন, বারবার চেষ্টা করবেন। আমি কিন্তু বারবার এটা খুলে দেখাচ্ছি এবং বারবার আপনাকে দেখাচ্ছি যে আপনার কাজ কিন্তু এরকম হতে পারে। এজন্য আমি বারবার খুলছি এবং বারবার হচ্ছে স্লিপ নোট দিয়ে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আশা করি আপনারা এই স্লিপ নোটটা দিয়ে শিখে গিয়েছেন এবং শিখতে পারবেন আমি যেভাবে দেখিয়েছি। তো আমি এখন চেন করা দেখাবো। এই চেন করতে গেলে আপনাকে এই স্লিপ নোটের এই ঘরটা কিন্তু একটু বড় রাখতে হবে। আপনি যেহেতু নতুন সেহেতু এই ঘরটা বড় করে কাজটা কিন্তু করবেন, তাহলে আপনার কাজ করার সুবিধা হবে। তো এখানে আর একটা বিষয় বলি, এই যে দেখুন এই কাঁটাটা কিন্তু আপনি ভিতর থেকে নেবেন, এই যে আঙুলের ভিতর থেকে। আর এই যে হুকের মাথায় এই যে গোল দেয়া থাকে, কুশি কাটার হুকের মাথায় গোল দেয়া থাকে কিন্তু সুতা আটকানোর জন্য। তো এই সুতাটা এভাবে আটকে নিয়ে আমি আলতোভাবে এই ঘরের ভিতর থেকে বের করে নিয়ে আসব। এই যে দেখুন বের করে নিয়ে আসব। তো আবারও আমি সুতা বের করে নিয়ে আসবো। তো দেখুন একটা চেন কিন্তু আমি করে নিলাম অলরেডি। আর এখানে কিন্তু সুতা সুতাটা ভালো করে আঙুলে পেঁচিয়ে নেবেন। আর এই সুতার ব্যালেন্সটা আমি আবারও বলছি ঠিক রাখবেন। এই যে দেখুন কাটার মাথায় আমি আবার সুতাটা এভাবে নিব, আবারও দেখাচ্ছি আমি। এই যে দেখুন ভিতর থেকে কিন্তু আমি ভিতর সাইড থেকে এই কুশি কাটার কাজটা করব। তো এই যে কাটার মাথায় আমি সুতাটা নিয়ে এই ঘরের ভিতর থেকে বের করে নিয়ে আসলাম এই সুতাটা। আমি আবারও চেন নিব। এই যে দেখুন কিভাবে নিচ্ছি, এই সুতা কিন্তু এই কাটার মাথায় এই যে এভাবে করে দিয়ে বের করে নিয়ে আসতে হবে। এই কুশি কাটার মাথায় যে বাঁকা থাকে সুতাটা আটকে রাখার জন্য এই যে সুতাটা এভাবে দিয়ে আটকে নিয়ে এই যে আবারও ঘরের ভিতর থেকে বের করে নিয়ে আসলাম। তো এভাবে করে কিন্তু চেনগুলো করতে হবে। তো বুঝে নিয়েছেন যে কিভাবে চেন করতে হবে। তো আমি আবারও আরেকটু দেখাচ্ছি যে এই সুতার ব্যালেন্স কিন্তু আপনারা ঠিক রাখবেন, বেশি টাইট দিলে কিন্তু হবে না, বেশি ঢিলা দিলেও হবে না। এই যে দেখুন এই কুশি কাটার মাথায় আমি সুতাটা আটকে ঘরের ভিতর থেকে বের করে নিয়ে আসছি। আর এই চেনগুলো কিন্তু বড় বড় করে দিবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। তো এই যে আবারও দেখাচ্ছি, এইটা কিন্তু ঠিক মতো ধরতে হবে সুতাটা। সুতাটা ঠিক মতো ধরলেই কাজটা আপনি করতে পারবেন, খুব সহজেই কাজটা ধরে নিতে পারবেন। আবারও দেখুন এই সুতাটা আমি হুকের মাথায় আটকে দিয়ে ভিতর থেকে নিয়ে আসলাম, এই চেনের ঘরের ভিতর থেকে। আবারও দেখুন এই যে ঘরের ভিতর থেকে নিয়ে আসলাম, আবারও ঘরের ভিতর থেকে নিয়ে আসলাম। আমি এই চেনগুলো কিন্তু আমার নিয়মেই করে নিচ্ছি ছোট ছোট করে, আপনারা বড় বড় করে করতে পারেন। বড় বড় করে করলে আপনাদের কাজ করা সুবিধা হবে। এই যে দেখুন চেনগুলো করে নিয়েছি। তো এই চেন আর স্লিপ নটটা আজকের মতো এই পর্যন্ত ভিডিও। তো নেক্সট ভিডিওতে কিন্তু আমি অন্য পর্বগুলো দেখাবো। তো এই চেন আর স্লিপ নোট কিন্তু আপনারা বারবার ট্রাই করবেন, বারবার ট্রাই করলে তারপর ডাবল কুশি যেটা আছে পরবর্তী ধাপ, সেই কাজটা আপনারা অনায়াসেই শিখে যেতে পারবেন। তো নেক্সট এপিসোডে আমি অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতো এই পর্যন্ত। আর সুতা এবং কাটা সম্পর্কে তো ধারণা দিয়েছি, আশা করি বুঝে নিয়েছেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। এই ভিডিও কিন্তু একটা রিকোয়েস্টের ভিডিও ছিল, যার কারণে আমি এই ভিডিওটা আবার দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু এই ভিডিওগুলো আছে, অনেক ভিডিও আছে এই কুশি কাটার বেসিক কাজ সম্পর্কে, কিন্তু অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছেন বিধায় আমি এই ভিডিও আবার দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।